আজকে চিলি চিকেন করেছি, তারপর ওর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, খুব তাড়াতাড়ির মধ্যে করেছি। আমি আগে থেকেই কর্নফ্লাওয়ার, ভিনিগার, গোলমরিচের গুঁড়ো, দুটো ডিম ও নুন দিয়ে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর সেটা সাদা তেলে ফ্রাই করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দুটো তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এবার পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি, একটু ফ্রাই করে নেব হালকা করে। তার সঙ্গে আমি ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকাম দেওয়ার পরে আবার একটু ফ্রাই করে নেব। এবার স্বাদ মতো নুন দেব। নুন দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আদা বাটা ও রসুন বাটা দিয়েছি। আদা বাটা রসুন বাটা একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার বাটিতে tomato sauce, chilli sauce, soya sauce আমি আগে রেডি করে রেখেছিলাম, ওটা সেটা দিয়ে দিয়েছি এবং তার সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি এবং স্বাদ মতো চিনি চিনি দিয়েছি একটু। সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব সব একসাথে। কষানোর পর ফ্রাই করে রাখা চিকেন দিয়ে দিয়েছি। চিকেন দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব যাতে চিকেনগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। চিকেন এগুলো নরম হয়ে গেছে এবং মাখা মাখা হয়ে গেছে এবং হওয়া এবং নামানোর আগে উপর থেকে গরম মশলা দিয়ে দিয়েছি। চিকেন চিলি চিকেন রেডি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করেছি ভিডিওটা এবং দুপুরবেলা মেয়ে বায়না করছিলো চিলি চিকেন খাবে বলে, তাই পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।